মামা তুমি কি খাচ্ছ?
আমি দেখছো কই আসছি, কখনো কল্পনাও করি নাই এমন একটা জায়গায় আসমু আর ক্ষেতের মধ্যে দাঁড়ায় তরমুজ ভেঙে খামু।
রসমালাই,
যেহেতু আইসা পড়ছি আর লোকটা তো সামলাইতে পারি না, খাই দেখি। বিসমিল্লাহ।
মধু।
মাশাল্লাহ, অনেক মিষ্টি ভাই, ছোট হইলেও তো মাশাল্লাহ দিলে মিষ্টি আছে ভালো।
এই দেখেন
দেখেন কতটুকু একটা তরমুজ দিছি, লাল টকটকে, আর এতটা মিষ্টি।
ওই যে চিটেগা আপনার ওই যে বরগুনা, গলাচিপা, রাঙাবালি, আমতলি ওই যে আছে না, এত বড় বড় মাল আসে, এ মাল যেটা মিষ্টি ওরম স্বাদও আছে।
ওই বরিশালের গুলো মানে ওই যে বড় বড় হয় না, কিন্তু ওগুলো তো ততটা
হ্যাঁ হ্যাঁ, ও খালি এমনি দেখতেই ভালো।
না, এটা তো ছোট হিসাবে দেখা হওয়ার কথা, কিন্তু মাশাআল্লাহ দিলে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আর আমাকে খুলনা মালের উপরে স্বাদ আছে না কোনো মালের বাংলাদেশে?
কি বলবো, এক কথায় অসাধারণ।
মূলত আপনার আছে টাকা চেনেন, মাল বড় দেন।
না আমরা তো ঢাকাতে কিনতে গেলে বড়টাই খুঁজি।
তো বড়টা কোনোদিন কিনবেন না, কিনবেন এই ছোটটা,
আচ্ছা আচ্ছা,
এ বাসায় নিয়ে গেলেও খাইয়ে শান্তি পাবে।
ধরেন
ওই যে ভাই আরো একটা, এই যে আরো একটা ফাটাইছে।
দেখেন, এই সবচেয়ে ছোট মাল, ক্যাট মাল।
আপনি অর্ধেক খান।
না, আমরা তরমুজ খাইনি, তরমুজ
হ্যাঁ।
যাক, তরমুজ খাইতে খাইতে ভাইয়েরা আসলে
খাই না, তরমুজ খাই না আমরা।
তরমুজ চাষ করতে করতে দেখতে দেখতেই খাওয়ার তৃপ্তি মিঠে গেছে। যাই হোক, আমরাই খাই, খাইতে খাইতে খেতের দিকে ঢুকি। কি বলবো, এর থেকে আনন্দ আর কি হয় যে সরাসরি তরমুজ খেতের মধ্যে আইসা এভাবে ভাইঙ্গা ওই এক ভাই খাওয়াইলো, তরমুজ খাইতেছি।
হুম।
কিন্তু দুঃখজনক হচ্ছে এই ভাইদের যে পরিমাণ, এই যে এরকম এরকম ছোট ছোট সাইজ, যেখানে হওয়ার কথা ছিল আপনার 7 কেজি 8 কেজি ওজনের, কিন্তু সেখানে তরমুজ হইতেছে 1.5 কেজি 2 কেজি।
এই যে এডি হয়, এডি হয়
তারা এক এক বিঘায় 40,000 45,000 টাকা খরচ করছে, যেখানে আপনার 40-45 হাজার টাকা ফসল হওয়ার পরে সেখানে আপনার 80 থেকে 1 লক্ষ টাকা পাওয়ার কথা ছিল।
30,000।
কিন্তু এমন একটা অবস্থা বর্তমানে ক্ষেতের, যেটা তাদের মুখে শুনলাম যে তারা যে 40-45 হাজার টাকা খরচ করছে, সেই টাকাটা উঠানোটা খুব কষ্টের হয়ে যায়।
হ্যাঁ, রং করে খাওয়াইতে হইব মামা। হ্যাঁ গো, তরমুজ দেখতেছি যে আমাকে খাওয়াইতে হইব।
আমার মতন কে কে খাইতে চান তরমুজ খেতে আইসা এরকম ভাইঙ্গা তরমুজ, মানে এটা বলার মতো কিছু থাকে না।
আমার নাক
কি বলবো, হাতে লয়ে লয়ে হাঁটতাছি।
কেডা কিনা লইছি।
না ভাই, ভাই আসতাছি আসতাছি ভাই, কালোটা আইসা খাইতাছি ভাই, ধন্যবাদ যতটুকু খাওয়াইছেন অনেক ভাই, আসতেছি।
ভাই ছোট ছোট দুইটা পায়রা দিছে, যে বললো যে যেটা 7 কেজি, 8 কেজি, 10 কেজি হইলে কি হয়েছে, এই ছোটগুলো অনেক মিঠা।
অনেক স্বাদ, অনেক স্বাদ,
তো ছোটগুলো খাইলাম। দুইটা জাত এখানে, আরেকটা আছে কালো, এই কালো জাতের খাইতে আর একটা ডাকতেছে, ওইটা একটু পরে খাবো, এই দুটা খাইনি, পেট তো অলরেডি ভরে গেছে।
হেরো খাবো। এ দুলো ভাই, অনেক স্বাদ, আঙ্গরে পাইরা পাইরা খাওয়ায়। ওই যে আবার ডাক্তার আছে কালোটা খাওয়ানোর লেগা। এটি কিনন যাইতো না, এটি বালা না। এ বেটা করতে নেই যে বক্তব্য লইলাম, কইতাছে বেটার অনেক মাইর খাইছে, এই তরমুজ খেত করে বেটারা মাইর খাইছে, কান্তাছে।
কি হয়েছে ওই যে মানে যেই বীজটা লাগায় না, ওই বেড়া যেটা বললো মানে কি যেন একটা বীজ কইলো যে যেই তরমুজ অনেক কথা।
2 নম্বর বীজ দিচ্ছে।
আমরা কাজ আমরা করে।
হ্যাঁ
ওইটা বুঝেন না, আপনারা যেটা দেখেন এটা দেখেন, আমাকে আমরা দেখি।
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ আমরা খানা খাইতে দেন।
আপনারা দেখেন, আমরা আমাকে দেখি।
হ্যালো মামা,
আমরা খারাপ ভালো সব বেশি।
মামা এই যে এই যে এই যে এই যে এই।
কানা মাল বেচতে বেশি বেড়া। মাল পাচ্ছি না।
বেটারা কি কইছে এটা তার শুনলাম।